জীবনের প্রথম মনে হচ্ছে এ এক আজব শাক রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে কি, আমার কাছে এমনটাই মনে হচ্ছে যে আজকে আমি জীবনের প্রথম শাক রান্না করতেছি, বাট শাকটা কেমন যেন আমার কাছে মনে হচ্ছে একটা আজব শাক রান্না করেছি, কারণ আমি কিন্তু কখনোই এই শাকটা খাইনি। সত্যি কথা বলতে এই শাকটার নাম অনেক শুনেছি, বাট কখনো খাওয়া হয়নি। আজকে আমার জীবনে প্রথম এই শাক আমি রান্না করব এবং খাবো। সো শাক ধুয়ে কোটাকাটি শেষ হয়ে গেছে এবং রেডি করে রেখে আসছি। এদিকে হচ্ছে রূপন্তীকে আপনাদের ভাইয়া খাবার খাওয়াচ্ছে। রূপন্তীর গলায় খাবার আটকে গিয়েছে, তাই আমি ওকে পানি নিয়ে এসে খাইয়ে দিলাম এবং রূপন্তী হচ্ছে আস্ত টমেটো নিয়ে সাথে হচ্ছে বিরিয়ানি দিয়ে খাচ্ছে। তারপর চলে গেলাম আমি কাটাকাটি করার জন্য রান্নাঘরে। সো বুঝতেই পারছেন, মা মানে হচ্ছে প্রচুর জীবনের সাথে যুদ্ধ করতে হবে। নিজের খাওয়া নাওয়া কোনো কিছুই ঠিক নেই, বাট সন্তানের খাওয়া নাওয়া, গোসল, এইটা সেইটা, খেলাধুলা সব কিছুই টাইম মেনটেন করে করতে হয়। সো আমি শাক রান্নার জন্য কিন্তু অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো কাটাকাটি করব। সবচাইতে আমার কাছে যেটা খুবই কষ্টদায়ক মনে হয়, রান্না করার সময় যত আমি পেঁয়াজ কাটাকাটি করি না কেন, এটা আসলেই আমার চোখ দিয়ে তত বেশি পানি চলে আসে, কারণ আমি কান্নাকাটি না করে পেঁয়াজ কাটতে পারি না। এবং যেভাবে আমি চোখ দুইটাকে মারতেছি, মনে হচ্ছে যে আমি কাউকে চোখ মারতেছি, আসলে এরকমটা না, এটা হচ্ছে আমার চোখ প্রচুর জ্বলতেছে। আর যেহেতু নতুন পেঁয়াজ, এর জন্য হচ্ছে নতুন পেঁয়াজের রস বেশি থাকে, তাই চোখ একটু বেশি জ্বলে। সো আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আমার অলরেডি পেঁয়াজ রসুন বেশি করে কাটা হয়ে গেছে। এখন আমি শাকটা হচ্ছে ভাজি করব। সো আমি কখনোই সত্যি কথা এই শাকটা রান্না করিনি, যার জন্য হচ্ছে আমার নিজের কাছে খুব এক্সাইটেড লাগতেছে যে কিভাবে কি করব না করব। যাই হোক, আমি হচ্ছে আস্তে আস্তে করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। সচরাচর শাক ভাজি করতে কিন্তু রসুন পেঁয়াজ বেশি লাগে এবং এই শাকটাতে নাকি রসুন পেঁয়াজের পরিমাণটা অন্যান্য শাকের চেয়ে বেশি পরিমাণে বাড়িয়ে দিতে হয়। যেহেতু আমার শাক ভাজি হচ্ছে রূপন্তীও খাবে, ও ছোটো মানুষ, তার জন্য হচ্ছে আমি ঝাল খুবই কম দিই, কারণ আমরা হচ্ছে কাঁচামরিচ প্রত্যেকটা তরকারির সাথে হচ্ছে আমরা আলাদা করে যার যতটুকু প্রয়োজন খেয়ে নিই। সো এই জন্য হচ্ছে আমি জাস্ট দুইটা কাঁচামরিচ দিলাম এবং বেশি পরিমাণে তেল দিলাম এবং তেল পেঁয়াজ একসাথে করে হচ্ছে নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা একদম বাদামি কালার হয়ে গেছে। আমি এখন হচ্ছে এই পেঁয়াজ ভাজার মধ্যে আমার কুচানো শাকগুলো দিয়ে দিতে হবে। আমি শাকগুলো কিন্তু বেশি একটা কুচাইনি, একটু ছোট ছোট করে নিজের হাতে ভেঙে নিয়েছি, একদম বটির সংস্পর্শ ছাড়াই। সো আমি পেঁয়াজ ভাজিগুলোর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু খুব ভালো মতো নেড়ে নিতে হবে যাতে একদম পোড়া না লেগে যায়। পোড়া লেগে গেলে কিন্তু একদম শাকের স্মেল চেঞ্জ হয়ে যাবে এবং খেতেও কিন্তু তেমন একটা সুস্বাদু মনে হবে না আমার কাছে মনে হয়। তাই আমি হচ্ছে খুব ভালো মতো অল্প অল্প করে শাকগুলো দিয়ে এভাবে খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি।
আমি অনেকের কাছে শুনেছি এই শাকটা খেতে নাকি খুবই ইয়ামি এবং টেস্টি হয়, যেহেতু আমি কখনোই খাইনি, সো আমার কাছে তো একটু নার্ভাস ফিল হবে। এবং আমি এই যে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, বাকি শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকগুলো আসলে দেখতে অনেকটা পরিমাণে মনে হলেও কিন্তু একদম অল্প হয়ে যাবে, এতটা পরিমাণ কিন্তু বোঝা যাবে না। সো সবগুলো শাক এভাবে আমি কড়াইতে দিয়ে তারপর ঢেকে রেখেছি এবং শাকটা কিন্তু জাস্ট খানিকটা সময় ঢেকে রাখতে হবে, কারণ বেশিক্ষণ ঢেকে রাখলে শাকটা বেশি একদম নরম হয়ে যাবে। সো আমি শাকটা যেহেতু ঝরঝরে করে ভাজি করব, এভাবে করে শাকটা নেড়ে নিচ্ছি। উলট পালট করে শাকটা ভালো মতো নেড়ে নিতে হবে, নইলে বা দলা বেঁধে থাকলে শাকটা কিন্তু খেতেও একটা মজা হবে না। এবং পেঁয়াজগুলো কিন্তু এভাবে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। প্রথম দিকে আমি হচ্ছে একদম চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি, কারণ শাক কিন্তু সিদ্ধ অবস্থায় যখন আমরা দিব তখন হচ্ছে আপনার শাক দিয়ে অনেকটা পানির পরিমাণ বের হয়, এর জন্য হচ্ছে শাকটা কিন্তু আমি আর ঢেকে দিব না। হালকা সিদ্ধ যেহেতু হয়ে গেছে, বাকিটা হচ্ছে এভাবে নাড়াচাড়া করতে থাকলে পানিটা শুকিয়ে গেলে এর সাথেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আমি হচ্ছে আমার নিজের জন্য অল্প একটু গুঁড়া মলন্দি মাছ আছে, ওটা হচ্ছে আমি চচ্চড়ি করে নিয়েছি, হালকা মাখা মাখা করে রেখেছি। সো এর সাথে হচ্ছে শাক ভাজি, আমার কাছে এরকম দেশি মাখা খাবার আসলেই খুব ভালো লাগে এবং খুব ভালোবাসি আমি এরকম গুঁড়া মাছ শাক ভাজি খেতে। সো অবশ্যই আপনারা যারা যারা আমাকে শাক ভাজি আর গুঁড়া মাছ খাওয়াতে চান ইনভাইট করবেন। আমার শাকগুলো অনেকটা শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছেন, এবং খুন্তির সাহায্যে এভাবে শাকগুলোকে ঝরঝরে করতেছি আলাদা আলাদা করে, কারণ যাতে দলা বেঁধে না থাকে। সো আমার শাক ভাজি রান্না হয়ে গেছে। আপনারাও এরকম চাইলে মজাদার শাক তৈরি করে খেতে পারেন। এবং এই শাকটা হচ্ছে সত্যি কথা বলতে মেথি শাক, আমি কখনো এরকম মেথি শাক খাইনি। সবাই ভালো থাকবে।